Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন গোলাপ মা, স্বামী গম্ভীরানন্দ। গোলাপ মা অন্তরে অন্তরে জানিতেন তিনি যে কার্যে নিযুক্ত আছেন উহা তাহার নহে, উহা Thakur ও শ্রী শ্রী মায়ের। অতএব কোনো কার্যের সহিত স্বার্থ বিজড়িত না থাকায় উহা তাহাকে বিমল আনন্দের অধিকারী করিত। দানে ছিলেন তিনি মুক্তহস্তা। তাহার দৌহিত্র তাহাকে মাসিক যে 10টা টাকা দিতেন উহার অর্ধাংশ স্বীয় আহারাদির জন্য তিনি মায়ের বাটিতে দিতেন, বাকি অর্ধাংশ দীন দুঃখীর অভাবমোচনেই ব্যয়িত হইত। অভাবগ্রস্তেরা জানিত যে গোলাপমার নিকট উপস্থিত হইলে একেবারে রিক্ত হস্তে ফিরিতে হইবে না, মা বলিয়া ডাকিলেই উপর হইতে কিছু পড়িবে। এক পাগলি ছিল, সে আসিয়াই হাঁকিত, গোলাপের মা, আমি এসেছি। তাহার আগমনের সময় অসময় ছিল না, কখনো বা রাত্রে সকলের শয্যাগ্রহণের পর আসিয়া উপস্থিত হইত। সম্মুখে দরজায় সুবিধা হইল না দেখিয়া পশ্চাতের দরজায় গিয়া ডাক শুরু করিল, গোলাপের মা। গোলাপ মা অমনি বলিয়া উঠিলেন, এত রাতে তোকে কি দিই? শেষ পর্যন্ত দিলেন কিন্তু কিছু, আর বলিলেন, আহা পাগল অনাথ দৌড়ে দৌড়ে মেঘে খায়, সময় হোক অসময় হোক এলে এক মুঠো দিতে হয়। এমনও দেখা গিয়েছে অপরের অভাব দূর করিতে গিয়া তিনি স্বয়ং ঋণগ্রস্ত হইয়াছেন, আবার অন্যকেও তিনি এরূপ সেবায় আহ্বান করিতেন। এইরূপে দরিদ্র প্রতিবেশীর চিকিৎসার জন্য ডাক্তার ডাকাইয়া আনিতেন, অথচ নিতান্ত অসমর্থ না হইলে স্বয়ং কাহারও সেবা গ্রহণ করিতেন না। সিদ্ধির উচ্চস্তরে আরূঢ়া বিধবা ব্রাহ্মণী গোলাপ মা অর্থহীন কিংবা উচ্চ অবস্থার সহিত সামঞ্জস্যহীন বহু সংকীর্ণতা পরিত্যাগপূর্বক এক অপূর্ব উদারভূমিতে সুপ্রতিষ্ঠিত হইয়াছিলেন। দীর্ঘ অসুখের পর অরুচি দূরীকরণার্থে শ্রী শ্রী মা একদিন সেবককে একটু ডাঁটা চচ্চড়ি আনিয়া দিতে বলিলেন। অব্রাহ্মণ সেবক মায়ের আদেশে চুপি চুপি উহা আনিয়া দিলেন। খাওয়া প্রায় শেষ হইয়াছে, এমন সময় সেখানে গোলাপ মা আসিয়া কাণ্ড দেখিয়া গর্জিয়া উঠিলেন, শূদ্রের হাতে সকরি জিনিস খাচ্ছ কি করে মা? মা বুঝাইয়া দিলেন, ভক্তের আবার জাত আছে। পরক্ষণেই মায়ের মুখের প্রসাদী ডাঁটা মুখে পুরিয়া গোলাপ মা নীরবে বিদায় লইলেন। গোলাপ মা শ্রী শ্রী মায়ের ব্যবহৃত পায়খানা পরিষ্কার করিয়া হয়তো পর মুহূর্তেই ঠাকুর ঘরের কার্যে যাইতেন। ইহা লক্ষ্য করিয়া মায়ের ভ্রাতুষ্পুত্রী নলিনী একদিন মায়ের নিকট অভিযোগ জানাইলেন, গোলাপ দিদি পায়খানা সাফ করে এসে আবার কাপড় ছেড়েই ঠাকুরের ফল ছাড়াতে গেল। আমি বললাম, ও কি গোলাপ দিদি, গঙ্গায় ডুব দিয়ে এসো। গোলাপ দিদি বললে, তোর ইচ্ছা হয় তুই জানা। সমস্ত শুনিয়া শ্রীশ্রীমা বলিলেন, গোলাপের মন কত শুদ্ধ, কত উঁচু মন, তাই ওর অত সূচি অসুচির বিচার নেই, অত সূচিবাইটাইয়ের ধার ধারে না। ওর এই শেষ জন্ম, তোদের অমন মন হতে আলাদা দেহ দরকার। গোলাপ মার শুদ্ধ মন সম্বন্ধে শ্রীশ্রী মা আরেকটি দৃষ্টান্ত দিয়াছিলেন। বৃন্দাবনে মাধবজির মন্দিরে আমরা দর্শন করতে গেছি, সঙ্গে ছেলে যোগেন, এরা সব কাদের ছেলে মেয়ে যেন নোংরা করে দিয়ে গেছে। সবাই নাকশিট করছে, কিন্তু কেউ পরিষ্কারের চেষ্টা করছে না। গোলাপ মা তা দেখে অমনি নিজের নতুন মখমলের ধুতি ছিঁড়ে পরিষ্কার করলে। বাকিগুলো দেখে বলছে, এ যখন ফেলেছে তবে এরই ছেলে নোংরা করেছে রে। আমি মনে মনে বলছি, মাধব দেখো দেখো কি বলছে। কেউ বা বলছে এরা সাধু লোক, এদের আবার ছেলে পিলে কি, এরা ফেলেছেন, সব্বাইয়ের দর্শনের অসুবিধা হচ্ছে, মন্দিরে ময়লা রয়েছে এই জন্য। এই গঙ্গার ঘাটেই যদি কোনো ময়লা দেখে তো গোলাপ হেতা সেতা ন্যাকড়া কুড়িয়ে এনে পরিষ্কার করে ঘটি ঘটি জল ঢেলে ধুয়ে দিলে। এতে 10 জনের সুবিধা হলো, তারা যে শান্তি পেলে ওতে গোলাপেরও মঙ্গল হবে, তাদের শান্তিতে এরও শান্তি হবে। অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের বহু তপস্যা থাকলে তবে এই জন্মে মনটি শুদ্ধ হয়। আর গোলাপ মার ছিল অপূর্ব গঙ্গা ভক্তি। অতি বৃদ্ধ বয়সেও তিনি ষষ্ঠী সাহায্যে নিত্য গঙ্গা স্নানে যাইতেন। দেহত্যাগের জন্য তিনি প্রস্তুতি ছিলেন এবং পূর্ব হইতেই শ্রীভক্তদিগকে বলিয়া রাখিয়াছিলেন, যোগেন যাবে শুক্লপক্ষে আর আমি যাব কৃষ্ণপক্ষে। 1331 বঙ্গাব্দের 4ই পৌষ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে অপরাহ্ন 4টার সময় শ্রী শ্রী মাতা ঠাকুরানীর একনিষ্ঠ সেবিকা প্রায় 60 বৎসর বয়সে বাঞ্ছিত লোকে প্রয়াণ করিলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।